সকালের ঠান্ডা আবহাওয়া, গাছের মাথায় ঝুলে থাকা মাটির হাঁড়ি আর সেই হাঁড়ি নামানো মাত্রই পাওয়া যায় টাটকা খেজুরের রস। আজকে আপনাদের দেখাতে যাচ্ছি দিনাজপুর সরকারি কলেজে আমাদের এক দারুণ অভিজ্ঞতা, যেখানে আমরা নিজের চোখে দেখেছি গাছ থেকে খেজুরের রস নামানোর পুরো প্রক্রিয়া আর খেয়েছি একেবারে ফ্রেশ খেজুরের রস। তাই সাথেই থাকুন। আজকের ভিডিওটা শুরু করছি দিনাজপুর সরকারি কলেজ থেকে। সেদিন সন্ধ্যার দিকে আমরা হঠাৎ ঘুরতে গিয়ে দেখি কলেজের পিছনে হিন্দু হলের পাশে যে খেজুরের গাছগুলো আছে সেখানে মাটির হাঁড়ি লাগানো হচ্ছে খেজুরের রস সংরক্ষণের জন্য। বিষয়টি দেখে আমরা আগ্রহী হয়ে গেলাম আর কথা বলে জানতে পারলাম পরের দিন সকাল 6:30টার দিকে হাঁড়ি নামানো হবে। এরপর ঠিক করলাম পরের দিন ভোরে উঠেই এখানে চলে আসবো, কারণ নারগুন খেজুর বাগানে আমরা আগেও দেখেছি 4টা থেকে 5টার মধ্যে রস শেষ হয়ে যায়। তাই মনে হচ্ছিল এখানেও হয়তো গিয়ে পাবো না অথবা অনেক ভিড় থাকবে, কিন্তু আল্লাহ সহায় ছিলেন। সকাল সকাল গিয়ে দেখি এখনো মাটির হাঁড়ি নামানোই হয়নি। বেশ শান্ত পরিবেশ, হালকা ঠান্ডা হাওয়া আর চারপাশে কয়েকজন রসের অপেক্ষায় দাঁড়িয়ে আছেন। মনে হলো আজকে পুরো প্রক্রিয়া ক্যামেরায় ধরা পড়বে আর আপনাদেরকেও দেখাতে পারবো। তবে একটা ব্যাপার, আমাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হলো। যিনি গাছ থেকে রস নামাবেন তিনি অন্য জায়গায় গিয়েছিলেন, তাই মাঝে প্রায় কিছুটা সময় বসে থাকা লাগলো। কিন্তু এটাও মন্দ না, সকালের পরিবেশটা বেশ উপভোগ্য। অবশেষে তিনি এসে গেলেন আর তখনই শুরু হলো মূল কাজ। একটার পর একটা গাছ থেকে রসের হাঁড়ি নামানো হলো। দেখে ভালো লাগলো, খুব অল্প সময়ে তিনি আশেপাশের সব হাঁড়িগুলো নামিয়ে ফেললেন। আর একটা বিষয় আমার খুবই ভালো লেগেছে, হাঁড়ির মুখগুলো খুব সুন্দর করে ঢেকে রাখা হয়েছে যাতে পোকামাকড় বা বিশেষ করে বাদুড় যেন না বসতে পারে। এটা দেখে বুঝলাম পরিষ্কার রাখার ব্যাপারে তারা বেশ যত্নবান। এখানে প্রতি লিটার খেজুরের দাম ছিল 80 টাকা। সত্যি বলতে কি, এই দাম অনুযায়ী রসটা বেশ ফ্রেশ, খুবই উপভোগ্য। আমাদের মতো আরো অনেকে এসেছেন রস উপভোগ করতে। সবাই অপেক্ষা করছিলেন একই জিনিস, গাছ থেকে হাঁড়ি নামানো আর প্রথম হাতে পাওয়া টাটকা রস। আর যখন অবশেষে গাছ থেকে নামানো রসটা হাতে পেলাম, একদম প্রথম চুমুকেই মনে হলো, আহা, এটাই তো আসল খেজুরের রস। একেবারে টাটকা, হালকা ঠান্ডা আর স্বাদটা ছিল অসাধারণ। আমার বন্ধুদের মুখে সেই এক্সাইটমেন্ট আর তৃপ্তিটা দেখে মনে হচ্ছিল সকালে ঘুম থেকে উঠে এতদূর আসাটা সত্যি সার্থক হয়েছে। সকালের আবহাওয়াটা ছিল মাশাআল্লাহ দারুণ। যারা সকাল সকাল ওঠেন শুধু তারাই এ ধরনের ভাইব বুঝতে পারবেন। এরপর আমাদেরকে একটু খেজুরের গুঁড়ো টেস্ট করতে দেওয়া হলো। বলল এই গুড়টা এখানকার রস দিয়েই তৈরি। স্বাদ করে দেখলাম গুড়টাও বেশ ভালো। দিনের শুরুটা এরকম একটা অভিজ্ঞতা দিয়ে শুরু হওয়াটা সত্যি অনেক আনন্দের।
সর্বমোট গাছ আছে আমাদের এখানে উপযুক্ত 55টা রস খনন করার মতো। আর আমরা তৈরি করে নিছি এই পর্যন্ত গাছ 16টা। তার মধ্যে 8টা যদি রস খনন হয়, 8টা বন্ধ থাকে শুকায়, আবার ওই 8টাকে শুকাইতে রেস্টে দিয়ে আবার ওই 8টা করা লাগে। তো এভাবে আমরা আস্তে আস্তে আগাচ্ছি। আর আমরা পদক্ষেপ নিচ্ছি বিশেষ করে যে কাঁচা রস মানুষ খাওয়ার জন্য যেটা নিবে, তারপরে যেটা আমাদের থেকে যাবে এগুলো সম্পূর্ণ আমাদের গুড়ের জন্য। লিটার প্রথমে আমরা 80 করে দিচ্ছি, আরও যদি কমাইতে পারি কমায় নিব, বাড়াবো না। আমরা এই যে পাশি সকালে গাছের চড়ে এই সময় এখন বাজতেছে কটা?
এখন বাজছে স্যার 6টা 20 বা 25।
6টা। এই 6:30 হতে 8:30, মানে সূর্য উঠলে রসের স্বাদ পরিবর্তন হয়ে যায়, ঘোলা হবে, রঙও পরিবর্তন হবে, স্বাদও পরিবর্তন হবে। এজন্য এই রসটা আল্লাহ পাক এই সময়টা মিলাই দিছে যে সূর্য ওঠার আগেই নামাও, সূর্য ওঠার আগেই খাইতে হবে, তাহলে আর এক এক রকম স্বাদ, আর সূর্য ওঠার পরে খেলে আরেক রকম স্বাদ। যদি চাহিদা আমাদের বাড়ে, দূর দূরান্ত থেকে লোকজন আসে, তাহলে আমাদেরকে আরও আগে পদক্ষেপ নিতে হবে। আমার নাম মোহাম্মদ সেলিম।
আজকের এই খেজুরের রসের অভিজ্ঞতা আমাদের সবার মনেই দাগ কেটে গেল। এই ছিল আমাদের সকালের টাটকা খেজুরের রসের যাত্রা। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন আর কমেন্টে জানাবেন আপনারা কবে এখানে আসছেন। ইনশাল্লাহ সামনে আরো নতুন জায়গা, নতুন অভিজ্ঞতা এবং ডকুমেন্টারি স্টাইল ভিডিও নিয়ে আসছি, তাই সাথেই থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।